বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে যে ভাই উত্তর পাড়ার সাথে ঘুটু করা বন্ধ করেন, ওখানে যাওয়া বন্ধ করেন। আপনারা যদি যান, কে কে যাচ্ছেন ধরবো একটা করে, আর একেবারে কচ্ছপের কামড় দিয়ে কিন্তু ধরবো। উত্তর পাড়ার সাথে পলিটিক্যাল পার্টির কোন ধরনের কোনো আলোচনা চলবে না আজকে থেকে। এবং এইটা, এটা নিয়ে তত্ত্বাবধায়ক সরকারেরও এটা একটা উদ্যোগ নেওয়া উচিত, যেন এইখানে এইটাই শুরু করে। একবার হলো এই ইয়ে এমবেসি গুলোতে যে ধর্ণা দেওয়া, আবার শুরু হয়েছে উত্তর পাড়াতে যে ধর্ণা। জনগণের কাছে যাও রে ভাই, জনগণের কাছে যাও, ওইটাই রাজনীতি। ওর জন্যই রাজনীতি করো, উত্তর পাড়ার জন্য করো না, আর এমবেসির জন্য।
হ্যাঁ, একটা একটা জিনিস দাদা সেটা হচ্ছে যে আমরা আমরা এই আলোচনায় হয়তো সেনাবাহিনীর কষ্ট হইতে পারে যে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে, আমরা সেনাবাহিনীর সেনাবাহিনীকে এই দেশের রক্ষক মনে করি। আমরা তাদেরকে তাদের সম্মানের জায়গায় দেখতে চাই। সেনাবাহিনীর মিডল তারপরে জুনিয়র যারা, যারা আছে তারা প্রচন্ড দেশপ্রেমিক। বাংলাদেশের প্রতিটা সৈনিক দেশপ্রেমিক। তারা কোন ধান্দাবাজিতে যায় না।
বাংলাদেশের সকল সৈনিক এবং জুনিয়র অফিসার, তাদের, তারা আমাদের ভাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
হুম। হ্যাঁ। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যে, যেকোনো পরিস্থিতিতে এই আওয়ামী লীগের রেখে যাওয়া জেনারেলরা যদি নাকি কোন ধরনের কিছু করার চেষ্টা করে আপনারা রুখে দাঁড়াবেন, আপনাদের সাথে আমরা আছি। বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছে।
অবশ্যই।
জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যে অনুষ্ঠান শুনলেন, ইলিয়াস বলছিলেন হাসিনা বা আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয় তাহলে নাসির, নাহিদ, আসিফ এদের কি পরিস্থিতি হবে, আরে জেনারেল ওয়াকারের কি পরিস্থিতি হবে? জেনারেল ওয়াকার যদি হাসিনার মিথ্যা প্রলোভনের যদি তিনি ভাবেন যে তার প্রতি খুব সদয় থাকবেন হাসিনা, এটি ভাবাও ঠিক হবে না। সো জেনারেল ওয়াকারের ঝুঁকিও কম না। কোনো বিবেচনাতেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই। কোনো ইনক্লুসিভ, এক্সক্লুসিভ কোনো ফরম্যাটেই আওয়ামী লীগ বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয়, সেই জায়গাটায় শুধু আজকের হাসনাতের এই স্ট্যাটাসের প্রেক্ষিতে নয়, সকল রাজনৈতিক দলের প্রতি এটি এক ধরনের বার্তা। কেউ যেন কোনোভাবে, বিশেষ করে এত রক্তাক্ত বিপ্লবের পরে, এত গুম খুন লুটপাটের ইতিহাস সামনে আসার পরে, আমার মনে হয় যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবেন না বা আওয়ামী লীগকে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল হিসেবে এই মুহূর্তে দেখতে চাইবেন না। হয়তো সম্পূর্ণ বিচার হয়ে যাওয়ার পরে যদি কিছু অবশিষ্ট থাকে তখনকার পরিস্থিতি তখন দেখা যাবে। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।